কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সে দেশটির নাম হচ্ছে সার্বিয়া। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে সার্বিয়াতে প্রচুর ভিসা হচ্ছে এবং অনেকেই ইতিমধ্যে সার্বিয়া পৌঁছে গেছেন এবং আমাদের অ্যাসোসিয়েটেড কোম্পানি থেকেও অনেকে ইতিমধ্যে সার্বিয়া গিয়ে পৌঁছেছেন। তো দর্শক, এখনো যারা সার্বিয়া যেতে চান তাদের জন্য কিছু পদ খালি আছে, সেগুলো এখন আমি আলোচনা করছি। যেমন ধরুন, সার্বিয়ায় বর্তমানে যে পদগুলো খোলা রয়েছে এর মধ্যে রয়েছে cleaner, seasonal agricultural worker, helper painting, helper gardening, helper kitchen, helper construction, warehouse worker, field worker, grass cutting worker, painting assistant, construction worker. এই পদে আপনি যেতে পারবেন সার্বিয়া এবং আপনার বেতন হবে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো ইউরো পর্যন্ত। অর্থাৎ আমি যেটা দেখলাম সেটা হচ্ছে ওয়্যার হাউসের বেতন পাঁচশো ষাট থেকে হাজার ইউরো এবং ফিল্ড ওয়ার্কার যারা তারা পাবেন ছয়শো পঞ্চাশ থেকে বারোশো ইউরো বেতন। এক্ষেত্রে আপনার এডুকেশনাল যোগ্যতা হবে এসএসসি অথবা এইচএসসি, অর্থাৎ আন্ডার মেট্রিক কেউ আবেদন করলে হবে না এবং আপনার বেসিক যে ইংলিশ সেটা আপনার জানা থাকা প্রয়োজন হবে। আপনার অ্যাকোমোডেশন এটা তারা প্রোভাইড করবে এবং আপনার ট্রান্সপোর্টেশন যেটা রয়েছে সেটা ফ্রি। একই সাথে আপনার এই যে ভিসা প্রসেসিং প্রসিডিউর এটা শেষ হতে প্রায় পাঁচ থেকে ছয় মাস লাগবে এবং আপনার টোটাল খরচ হবে বারো লাখ টাকা। আপনাকে ফাইল দিতে হবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা এবং যখন আপনার পারমিট আসবে বা আপনার অনলাইন হবে তখন আপনি দিবেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এবং বাকি সাত লাখ টাকা দিবেন ভিসা হওয়ার পরে। দর্শক, এই গেল সার্বিয়ার বৃত্তান্ত। তো আপনাদের মধ্য থেকে যারা সার্বিয়া যেতে চান তারা নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। এর মধ্যে ফোন দিবেন, এর মধ্যে আসবেন এবং এর মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় আলাপ সারবেন, এটাই প্রত্যাশা রেখে এবং আপনাদের সার্বিয়া গমন শুভ হোক এই আশা রেখে শেষ করব আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six zero one three one two seven double one two five two.
Tushar Khan zero one six two three seven six two double zero four zero one three one two seven double one two five two. Rajib Mia zero one six two three seven six two zero zero six zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।